Hello friends, good morning. আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome. আমার চ্যানেলটির নাম হলো priya's creation. আশা করি আমার চ্যানেলটি আপনাদের ভালোই লাগবে। আর এটাই হলো আমার প্রথম ব্লগ। আর আজ আমরা যাচ্ছি পানিমুর। জায়গাটি খুবই সুন্দর। আর জায়গাটি হলো আসামের ডিমা হাসাও ডিস্ট্রিক্টে অবস্থিত। আশা করি জায়গাটি দেখে আপনাদেরও খুবই ভালোই লাগবে। তাহলে চলুন এবার আমরা যাওয়ার জন্য বেরোই। আমরা এখন পানিমুর যাওয়ার পথেই আছি। আর এই রাস্তা দিকে শিলংও যাওয়া যায়। রাস্তাটা এখন খুব একটা ভালো নয়, তার জন্য এত লোক আসা যাওয়া করে না এই রাস্তা দিকে। দেখো দেখো, কত বাঁদর, কত বাঁদর রাস্তায়, দেখো।
হ্যাঁ, এখানে অনেক ধরনের অনেক বাঁদর পাওয়া যায়। আরেকবার আসলে এখানে কলা নিয়ে আসবো। যদি কলা নিয়ে আসি না, সেখানে বাঁদর পুরো বেরিয়ে ধরবে আমাদেরকে, পুরো জড়িয়ে ধরবে এমন করে।
হাই, ওরা হলো আমাদের দাদা, চার দাদা যাচ্ছে আমাদের সাথে।
হ্যালো দাদা, কি সুন্দর এখানকার জলপ্রপাতটা, খুবই ভালো লাগলো এসে। এই দেখুন ওনাকে, রৌদ্রের জন্য তাকাতে পারছি না ভালো মতো। আর এনারা সব ফ্রেন্ড হন আর কি, এখানে এসে দেখা হলো। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা হয়তো আমি আর কন্টিনিউ রাখতে পারবো না, কারণ আমার মোবাইলের চার্জ অনেকটাই কমে এসেছে। তাও চলো, যতটা দেখাতে পারি দেখিয়ে যাব। বাজে সন্ধ্যে 6টা, আর আমরা এখন ঘর এসে ঢুকেছি জাস্ট। খুব ভালোই লাগলো গিয়ে, আর আশা করি আপনাদেরও ভিডিওটি দেখে ভালোই লাগবে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন।